হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল নিউজ পয়েন্টের মধ্যে। আমি সঙ্গে রয়েছি সুদাম এবং আপনারা দেখছেন আমাদের একটা সুন্দরী চ্যানেল। ওকে, যে চ্যানেলটাকে আপনারা অনেকে হয়তো লাইক করেনি, সাবস্ক্রাইব করেনি, কমেন্ট করতে পারছেন না, তো সেগুলো করতে পারেন। কিছু করতে না পারলে গালাগালি করতে পারেন। চলুন আজকে আলোচনা করা যাক মহারাষ্ট্র ইলেকশন নিয়ে। মহারাষ্ট্রে clean sweep, okay, B J P full কনফিডেন্সে খেলেছে। মানে মহারাষ্ট্রে বিজেপি যেসব কাজ করতে পারে সেই সব কাজ পশ্চিমবঙ্গের বিজেপি করতে পারে না কেন, সেটা একটা অবাক করা বিষয় রয়েছে। হ্যাঁ, পশ্চিমবঙ্গের বিজেপি একটা নুব পর্যায়ে কেন রয়েছে, অন্যান্য রাজ্যের বিজেপি একদম প্রো পর্যায়ে কেন খেলছে? সেটা মধ্যপ্রদেশ হোক কিংবা মহারাষ্ট্রে আমরা দেখলাম মহারাষ্ট্রে এত পরিমাণ পার্সেন্টেজ খেলে ফেলেছে, দুশো অষ্টআশি হাজার সিটের মধ্যে প্রায় দুশো আঠাইশটার কাছাকাছি সিট কিন্তু নিয়ে চলে গিয়েছে। মানে পুরোপুরি খেলাটাই বদলে দিয়েছে খেলাটা, মানে প্রায় যে এরকম ভাবে যে খেলাটা হবে সেটা বলার বিষয় ছিল না। চলুন দেখুন ঘটনা কি ঘটেছে। ঘটনা ঘটেছে মহারাষ্ট্রের মধ্যে বিজেপি জিতে এসেছে। বিজেপি জিতে এসেছে বললে ভুল হবে, বেসিক্যালি দুটো পার্টি রয়েছে, একটা এনডিএ একটা ইন্ডিয়া জোট রয়েছে। এনডিএ এর সেখানে নাম যেটা রয়েছে সেটা হচ্ছে মহাবিকাশ মহায়ুক্তি, ওকে। আর ইন্ডিয়া জোট যেটা রয়েছে তার নাম রয়েছে মহাবিকাশ আঘাড়ি। এনডিএ যেটা জোট রয়েছে, বিজেপির যে জোটটা রয়েছে সেই জোটের মধ্যে কে কে রয়েছে? বেসিক্যালি বিজেপি রয়েছে, বিজেপির সাথে রয়েছে এনসিপি রয়েছে, যেটা হচ্ছে অজিত পাওয়ার এনসিপি রয়েছে, এবং তার সাথে সাথে রয়েছে যিনি, তিনি হচ্ছে বেসিক্যালি একনাথ শিন্ডের শিবসেনা রয়েছে। অপরপক্ষে যদি আমরা বলি মহাবিকাশ আঘাড়ি কিংবা ইন্ডিয়া জোটের কথা বলে থাকি, সেক্ষেত্রে রয়েছে কংগ্রেস রয়েছে, তার সাথে রয়েছে এনসিপি রয়েছে, সেম এনসিপি রয়েছে, কিন্তু সেটা হচ্ছে শরদ পাওয়ারের এনসিপি, সাথে রয়েছে উদ্ধব ঠাকরে শিবসেনা রয়েছে। এবার খেলাটা দেখুন কোথা থেকে জিতেছে। ওকে, আমরা লোকসভা ইলেকশনে দেখেছি B J P B J P basically Maharashtra election খুব খারাপ হয়েছে, ইন্ডিয়া জোটের খুব খারাপ হয়েছে। অপরপক্ষে যদি বলি বলতে থাকি আমরা, সেটা হচ্ছে ইন্ডিয়া জোটের কিন্তু পুরোপুরিভাবে একটা পজিটিভ দিকে এসেছে, সেটা হচ্ছে বেসিক্যালি যদি আমরা বলি লোকসভা ইলেকশনে। সকলে মনে করছিল লোকসভা ইলেকশনের মতো কিন্তু আবার কি ফল হবে, যেরকম আমরা হরিয়ানাতে দেখেছিলাম যে লোকসভার পর বিধানসভা যে হয়েছে, বিধানসভাতে হেরে গিয়েছে কে, পুরোপুরিভাবে হেরে গিয়েছে আমাদের কংগ্রেস দাদা। ওকে, কিন্তু মহারাষ্ট্রের মধ্যে আপনি লক্ষ্য করুন, মহারাষ্ট্র সকলে বলছে না না কংগ্রেস জিতে আসবে, মহায়ুক্তি জিতে আসবে, ওকে, মহাবিকাশ আঘাড়ি জিতে আসবে, মহায়ুক্তি জিততে পারবে না। ওকে, কিন্তু দেখা গিয়েছে কি আবার সেম খেলা, হরিয়ানার মতোই সেম খেলা ঘটে গিয়েছে, একদম ফুল প্রুফ খেলা ঘটেছে। বেসিক্যালি কংগ্রেস হেরে গিয়েছে, শরদ পাওয়ার হেরে গিয়েছে, উদ্ধব ঠাকরে হেরে গিয়েছে। মানে লোকসভা ইলেকশনের মধ্যে যে ফল এসেছিল সেই ফল কিন্তু ভালো আসতে পারেনি। সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু কারা জিতেছে, বিজেপি আবার নিজের কিন্তু গেম দেখিয়েছে। এই বিজেপি যে বিজেপি দেখতে পাচ্ছেন আপনারা, এই বিজেপিকে মনে করা হচ্ছিল যে এই বিজেপি জিততে পারবে না, কিন্তু এই বিজেপি এরকম মানে শেষ পর্যায়ে গিয়ে যে গোল দেওয়ার যে একটা প্রবণতা, সেটা কিন্তু বিজেপি তৈরি করেছে। ওকে, এবার খেলাটা যে এত সুন্দরভাবে খেলে দেওয়া হয়েছে, খেলাটার পিছনে কারণ কি দেখুন। প্রথম কারণ হচ্ছে যে লোকসভা ইলেকশনের সময় কিন্তু একটা কিন্তু পুরোপুরিভাবে খেলার ন্যারেটিভ সেট করা হয়েছিল বেসিক্যালি, সেটা হচ্ছে সংবিধান চেঞ্জের, যে চার আপকি বার চারশো পার। ওকে, কংগ্রেস এই ন্যারেটিভটা চেঞ্জ চেঞ্জ করার চেষ্টা করেছিল মহারাষ্ট্রের মধ্যে। সেটা হচ্ছে যদি নরেন্দ্র মোদী চারশো পার নিয়ে আসে, সেক্ষেত্রে চারশো পার যদি হয়ে গেল, ওকে, চারশো পার হলে কি হবে, সংবিধান চেঞ্জ হয়ে যাবে এবং সংবিধান চেঞ্জ হয়ে যাবে এবং কি হবে, আরক্ষণ চেঞ্জ হয়ে যাবে। আমাদের যে সিট সংরক্ষিত রয়েছে এসসি এসটিদের জন্য যে সিট সংরক্ষিত রয়েছে সেটা চেঞ্জ হয়ে যাবে, সেটা চেঞ্জ করে দিবেন। এমন যখনই খেলাটা হয়েছে সেক্ষেত্রে কি হয়ে দেখা গিয়েছে যে পুরোপুরিভাবে মহারাষ্ট্রের লোকসভা ইলেকশনে কিন্তু হারা শুরু করে দিয়েছে। ওকে, সেখানে সিট কিন্তু গাওয়াতে শুরু করে দিয়েছে। কিন্তু এই ন্যারেটিভটাকে কিন্তু বিধানসভা ইলেকশনে চেঞ্জ করা হয়েছে এবং সেখানে গিয়ে চেঞ্জ কি করা হয়েছে যে বেসিক্যালি বিজেপি এটাই বলেছে যে আমরা কি করতে দিব না, আমরা হিন্দুদের মধ্যে কিন্তু ভাগ বাটোয়ারা করতে দিব না। কারণ আগেরবার কি হয়েছে, ভাগ বাটোয়ারা হয়ে গেছিল, হিন্দুদের মধ্যে যারা রয়েছে এসসি এসটি রয়েছে যারা বেসিক্যালি তারা কি হয়েছিল, আলাদা হয়ে গেছিল। ওকে, তো হিন্দুরা যাতে আলাদা না হয় সেক্ষেত্রে এক রাখার জন্য, একজোট করার জন্য কি করেছে, হিন্দু ভোট একজোট করার জন্য মহারাষ্ট্রের বিজেপি একটা নারা চালু করেছিল। সেটা হচ্ছে বেসিক্যালি যে ওইটাই বাটেঙ্গে তো কাটেঙ্গে এরকম মানে বিষয়টা চালু করেছে। ওকে, অপরপক্ষে নরেন্দ্র মোদী একটা স্লোগান মারে মেরে দিয়েছিল, সেখান থেকে সেখানে পুরো পজিটিভ জিনিসটা চলে এসে, ভাইবটা চলে এসে, পজিটিভ ভাইব চলে এসে, সেটা হচ্ছে পুরোপুরিভাবে যে এক হ্যাঁ তো সেফ হ্যাঁ, বাস এই খেলাটা যে শুরু হয়েছে, এই খেলাটার পর থেকে কিন্তু পুরো খেলাটাই মানে বদলে দিয়েছে। কেন বলছি বদলে দিয়েছে, এরপরে দেখা গেছে যে হিন্দু ভোট একজোট হয়ে গেছে, সেখানে আরএসএস এর একটা প্রবণতা রয়েছে। কারণ লোকসভা ইলেকশনে জেপি নাড্ডা বলেছিল বেসিক্যালি যে আমরা কি করবো না, আমরা হচ্ছে আমাদের বেসিক্যালি আরএসএস এর দরকার নেই, আমরা বিজেপি এখন একটা অনেক বড় পার্টি, আরএসএস এর আর আমাদের দরকার নেই। ওকে, এরপর দেখা গেছিল আরএসএস কিন্তু নিজের পা পিছিয়ে নিয়েছিল। ওকে, সেক্ষেত্রে লোকসভা ইলেকশনে খারাপ রেজাল্ট হয়েছে, কিন্তু বিধানসভা ইলেকশনে যেহেতু বিধানসভা ইলেকশন একটা ক্ষেত্রীয় ইলেকশন, একবার রাজ্যের মধ্যে ইলেকশন, সেক্ষেত্রে কিন্তু মহারাষ্ট্রের মধ্যে কিন্তু আরএসএস এর সবচেয়ে বড় কেন্দ্র রয়েছে নাগপুরের মধ্যে রয়েছে বেসিক্যালি। তো সেখান থেকে কিন্তু আরএসএস পুরোপুরিভাবে খেলাটা চেঞ্জ করেছে এবং আরএসএস যেভাবে পরিমাণে পরিশ্রম করেছে সেক্ষেত্রে কিন্তু যার ফল কিন্তু এখন দেখা যাচ্ছে। ওকে, বিজেপিও ভালো সিট নিয়ে এসেছে, একশো ছাপ্পান্নটার কাছাকাছি হয়তো সিট নিয়ে এসেছে। ওকে, এখনো পর্যন্ত আমার কাছে পুরোপুরিভাবে তথ্য নেই, একশো ছাপ্পান্নটা ভুল বলছি, আমি ভুল বলছি, একশো ছাব্বিশটার কাছাকাছি সিট নিয়ে এসেছে। একশো আটচল্লিশটা সিটে তারা লড়ছিল, সেক্ষেত্রে একশো আটচল্লিশ থেকে মানে একশো আঠাইশটা, ছাব্বিশটা, আঠাইশটার কাছাকাছি সিট এসেছে। বাকিরা পেয়েছে, এনসিপিও ভালো পেয়েছে। এনসিপি লাস্ট যখন আমি দেখছিলাম সেই সময় চৌত্রিশটা কাছাকাছি, হয়তো আজকে এখন আমি জন্য আমি পুরোপুরিভাবে কমপ্লিট দেখিনি। ওকে, এরপরে যেটা রয়েছে বেসিক্যালি আমাদের একনাথ শিন্ডে শিবসেনা যে রয়েছে, শিবসেনাও কিন্তু খারাপ রেজাল্ট করেনি, খুব ভালো রেজাল্টই করেছে, আমি বলতে পারবো ভালো রেজাল্ট করেছে। এরপরে যে জিনিসটা আমি কথা বলতে চাইছি সেটা হচ্ছে পুরোপুরিভাবে একটা যোজনা। আমরা সকলে জানি মহারাষ্ট্র ইলেকশন লেট করে করানো হয়েছিল। আগের বার, আগের যদি দু হাজার উনিশে ইলেকশন দেখে সেক্ষেত্রে হরিয়ানার সাথে মহারাষ্ট্রের ইলেকশন করানো হয়েছিল। এবার কি করা হয়েছে, এবার কিন্তু আলাদা আলাদা করা হয়েছে, অর্থাৎ মহারাষ্ট্রের ইলেকশন কিন্তু পরে করানো হয়েছে। এবার পরে কেন করানো হয়েছে, কিভাবে পরে করানো হয়েছে, এই জিনিসটা যদি লক্ষ্য করে থাকেন সেক্ষেত্রে বলা হচ্ছে যে বেসিক্যালি একটা যোজনা চালানো করা, করা হয়েছিল বেসিক্যালি, যেটা আমরা আগেও বললাম যে মাইয়া যোজনা যেটা হচ্ছে ঝাড়খণ্ডে চালু করা হয়েছিল, একটা যোজনা যেটা পশ্চিমবঙ্গে চলে, ওকে, লক্ষ্মীর ভান্ডার, ওকে, সেটা সেটা এরকম একটা যোজনা চলে।
মধ্যপ্রদেশে চলে লাডলি বেহানা যোজনা। এখানে যেটা চালু করা হয়েছে, মহারাষ্ট্রে যেটা চালু করা হয়েছে লাড়কি বেহানা যোজনা। ওকে, এখানে কিন্তু কি বলা হচ্ছিল যে পনেরোশো টাকা করে কি দেওয়া হবে মাসে। এবার যখন তিন থেকে চার মাসের চারটা থেকে পাঁচটা কিস্তি যখন ঢুকে গিয়েছে অ্যাকাউন্টে, সেক্ষেত্রে দেখা গেছে যে মহিলাদের যে একটা মানসিকতা রয়েছে সেটা হচ্ছে বিজেপির দিকে চলে গিয়েছে। এই জন্য আপনি যে জিনিসটা লক্ষ্য করবেন, দু হাজার উনিশে ভোট শেয়ার, এখানে ভোট দিতে লোক বেরিয়েছিল প্রায় একষট্টি পার্সেন্টের কাছাকাছি, এবার সেটা পঁয়ষট্টি পার্সেন্ট হয়ে গেছে, মানে চার পার্সেন্ট লোক এক্সট্রা কিন্তু ভোট দিতে বেরিয়েছে। চার পার্সেন্ট লোক যখন এক্সট্রা ভোট দিতে বেরিয়েছে সেক্ষেত্রে কিন্তু ভোটের পার্সেন্টেজটা বেরিয়েছে। ওকে, মহিলা যারা আগে মনে করতো যে বিজেপিতে জিতবে বা এই পার্টিতে জিতবে, সেক্ষেত্রে ভোট দিয়ে কি হবে, তাই না? এখন কি দেখা যাচ্ছে যে লোকে ভোট দিতে বেরিয়েছে, সেক্ষেত্রে দেখা গিয়েছে কি সকলে যখন ভোট দিয়েছে সেক্ষেত্রে একটা মানে হাওয়া বয়ে গিয়েছে সব জায়গা থেকে দেখা যাচ্ছে বিজেপি পুরোপুরিভাবে জিতে আসে, এনডিএ গভর্নমেন্ট আরো বেশি পরিমাণে ভোট পাচ্ছে। দুশো অষ্টআশির মধ্যে যদি দুশো ছাব্বিশটা সিট কেউ পেয়ে থাকে সেক্ষেত্রে মানে প্রচুর মানে একটা মানে ফাইভ স্টার একটা বিষয় দাঁড়িয়ে যায়। চলো এইসব বিষয় ভালো ছিল। তো অর্থাৎ এখান থেকে দাঁড়িয়ে যে জিনিসটা লেখা যাচ্ছিল যে বেসিক্যালি লাড়কি বেহানা যোজনা, যেখানে পনেরোশো টাকা করে পাওয়া হচ্ছিল, অ্যাকাউন্টে দিচ্ছিল, দেখা যাচ্ছিল যে এমন চিত্র ভাইরাল হচ্ছিল যে সবাই মানে পোস্ট অফিসের বাইরে লাইন দাঁড়িয়ে রয়েছে, টাকা তুলবে টাকা তুলবে, এরকম ব্যাপার হয়ে গেছিল। তার চেয়ে বড় ব্যাপার যেটা রয়েছে সেটা হচ্ছে আদানির ব্যাপার আসে। সকলে যে এলিগেশনটা লাগাচ্ছিল, কালকের থেকে এলিগেশনটা লাগানো হচ্ছিল যে আদানি কি এই ইলেকশনটাকে চেঞ্জ করেছে, মহারাষ্ট্রে জেতার জন্য কিন্তু আদানি কি এটা ব্যবহার করেছেন, যে আদানি কিন্তু এখানে কি মানে পুরোপুরিভাবে হস্তক্ষেপ করেছে। কারণ আমরা সকলে দেখেছি যে কংগ্রেস কিংবা হচ্ছে বেসিক্যালি উদ্ধব ঠাকরে যে শিবসেনা রয়েছে, এই পার্টিগুলোর থেকে যারা যারা বড় নেতা রয়েছে তারা বারবার বলেছে যে আদানি এই ইলেকশনটাকে ইন্টারফেয়ার করেছে এবং এই ইলেকশনের যে ফলটা রয়েছে সেটা চেঞ্জ করতে সাহায্য করেছে। কেন এই জিনিসটা বলছি? কারণ হচ্ছে বেসিক্যালি মহারাষ্ট্রের মধ্যে একটা সবচেয়ে বড় আসলাম এরিয়া আছে, বেসিক্যালি বস্তি এরিয়া আছে, যার নাম হচ্ছে ধারাবি। ধারাবি প্রজেক্ট কার কাছে রয়েছে? আদানির কাছে রয়েছে। সুতরাং আদানি যদি এরকম ব্যাপারটা যদি এরকম ঘটনা ঘটতো যে সেখানে সরকার চেঞ্জ হয়ে গেছে এবং বেসিক্যালি যে ইন্ডিয়া গভর্নমেন্ট রয়েছে তারা বলেছিল যে আমরা যদি সরকারে আসি সেক্ষেত্রে কি করবো, আমরা এই যে আদানির সাথে যে বেসিক্যালি কন্ট্রাক্টটা হয়েছে সেই কন্ট্রাক্টটা আমরা ক্যান্সেল করবো। ওকে, এটা ভয় ছিল আদানির মধ্যে যে এটা কয়েক হাজার কোটি টাকার প্রজেক্ট ছিল, যে কি বলছিল যে ধারাবির মধ্যে যে বস্তি এলাকাটা রয়েছে সেই বস্তিটাকে সরিয়ে কি করবে, সেখানে হচ্ছে বেসিক্যালি বিল্ডিং বানানো হবে এবং বিল্ডিং বানিয়ে সেখানে যে ঘর বানানো হবে সেটা ঘর বানিয়ে সরকারকে দিয়ে দিবে এবং সরকার কি করবে, সেখানকার যে ঘরগুলো রয়েছে সেগুলো হচ্ছে সেখানকার জনগণের মধ্যে কিন্তু বন্টিত করে দেবে। তো সেই বিষয়টা কি বলা হচ্ছে যে আদানি এখানে কি করতে চেয়েছিল, ইনভেস্টমেন্ট করতে চেয়েছিল। ইনভেস্টমেন্ট বলতে আদানির কাছে একটা প্রজেক্ট ছিল যে পুরো ধারাবিটাকে কিন্তু সুন্দরভাবে সাজানো। ওকে, তো বলা হচ্ছিল যে যদি বিজেপি এখানে হেরে যেত সেক্ষেত্রে কিন্তু আদানি কিন্তু পুরো প্রজেক্টটা কিন্তু নষ্ট হয়ে যেত। সেক্ষেত্রে প্রজেক্টটা নষ্ট না হয় সেক্ষেত্রে কিন্তু সকলে বলছিল যে আদানি কি করবে, এখানে ইন্টারফেয়ার করছে। কারণ কি, আমরা বেশ কিছুদিন আগে দেখতে পেয়েছিলাম যে পাঁচ ছয় দিন আগে দেখতে পাচ্ছিলাম যে আদানির বিরুদ্ধে একটা মামলা উঠেছিল কোর্টে, সেটা হচ্ছে আমেরিকান কোর্টে। আমেরিকান কোর্টে কি বলা হচ্ছিল, আমেরিকান কোর্টে বলা হচ্ছিল যে আদানি কি করেছে, ভারতের বিভিন্ন অফিসিয়ালকে কি করেছে, ঘুষ দিয়েছে বিভিন্ন প্রজেক্টের জন্য। ওকে, তো সেখানে সবাই মানে প্রশ্ন তুলে ধরছিল যে আদানি কি এখানেও ইন্টারফেয়ার করেছে, এখানেও কি পুরোপুরিভাবে খেলাটা চেঞ্জ করেছে, কারণ এখানে কয়েক হাজার কোটি টাকার একটা কিন্তু টেন্ডার ছিল। সেই বিষয় রয়েছে ধারাবাহিক এই বিষয়গুলো নিয়ে। কিন্তু ঘুরে ফিরে কিন্তু লোকের একটা মনে একটাই কথা যে যদি এখানে ইভিএম নষ্ট হয়ে থাকে বা ইভিএম হ্যাক হয়ে থাকে, ওকে, কারণ ইভিএম এ ভোট হয়েছে, তো ইভিএম যদি হ্যাক হয়ে থাকে তো ঝাড়খণ্ডের ইভিএম কেন হ্যাক হলো না?
তাই না? আমাদের যদি মহারাষ্ট্রের ইভিএম যদি হ্যাক হয়ে থাকে, সেক্ষেত্রে ঝাড়খণ্ডের ইভিএম কেন হ্যাক হলো না? ঝাড়খণ্ডের ইভিএমও কিন্তু কি করা উচিত, হ্যাক হওয়া উচিত ছিল। তারা সেখানে হচ্ছে যেহেতু বিজেপি জিতেনি, সুতরাং সেখানে ইভিএম ঠিক হয়নি, ওকে মানে ভুল হয়নি, মানে কোনোভাবে হ্যাক হয়নি। আর এখানে যেহেতু বিজেপি জিতেছে, সুতরাং এখানে ইভিএম হ্যাক হয়েছে। এইসব বিষয় নিয়ে তর্ক বিতর্ক চলছিল। দেখুন, ইভিএম এর যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা আগেও এরকম বিষয় মানে জটিল একটা বিষয় ছিল, এখনো সেই একটা জটিল ব্যাপার রয়েছে। কারণ কি, যখন আমরা দেখেছি কংগ্রেস সরকারে ছিল, বিজেপি বিপক্ষ ছিল, সেক্ষেত্রে বিজেপি বলতো যে E V M E V M hack, E V M hack, E V M ভালো না। ওকে, বিজেপি এমনকি আধার কার্ডের ব্যাপারেও এরকম বলেছিল যে আধার কার্ডের মধ্যে যেহেতু সবার বায়োমেট্রিক রয়েছে সেগুলো হ্যাক হয়ে যাবে। ওকে, এখন যেহেতু বিজেপি সরকারে চলে আসছে, বিজেপির কাছে এখন ইভিএম ভালো লাগছে, সবকিছু ভালো লাগছে, কিন্তু কংগ্রেস যেহেতু বিপক্ষে চলে গিয়েছে, কংগ্রেস বারবার বলে কি ইভিএম এর মধ্যে কিন্তু প্রবলেম রয়েছে। ভবিষ্যতে কি হবে না হবে সেটা কিন্তু আমাদের বিষয় না, কিন্তু ভবিষ্যতে আমরা দেখবো যে খেলাটা কতদূর গড়ায়। ওকে, আপনারা আমাদের চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে, আপনারা কিন্তু কোথাও যাবেন না। ওকে, আপনারা আমাদের চ্যানেলটা ভালোবাসা দিতে পারেন। ওকে, দেখা হবে অন্য একটা ভিডিওতে। Have a good day, bye bye.